নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্ন, আপনি যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুরু হতে চলেছে, আর এই দ্বিতীয় অধ্যায়ে শেষ 10টি ভবিষ্যৎবাণী কিন্তু সত্যি হতে চলেছে। ঘুরে দাঁড়ানোর মতো সময় কিন্তু এবার এসেছে। যদি আপনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন তাহলে নিশ্চিত দাঁড়াতে পারবেন, কারণ আজ থেকে 2025 সালের শেষ সময়টা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে, 2025 সালের এই ডিসেম্বর মাসের মধ্যে যেন দ্বিতীয় অধ্যায় আপনার জীবনে খুব উপকার নিয়ে আসতে চলেছে। বিভিন্ন মাধ্যম থেকে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর আজ থেকে আপনি যা হারিয়েছেন সব কিছু কিন্তু এবার ফিরে পাবেন। শুধু ধীরে ধীরে এগিয়ে চলুন, সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন, বৃহস্পতিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। আর সঙ্গে সঙ্গে রাহুর প্রভাবে বিভিন্ন পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে দেখা যেতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তা কিংবা যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এগিয়ে যাওয়ার সময় এসেছে। এমন কিছু ঘটনা, এমন কিছু ভবিষ্যৎবাণী যা সত্যি কিন্তু হতে চলেছে। আর এই 2025 সালের দ্বিতীয় অধ্যায় যেন আপনাকে সাফল্যের জায়গার দিকে নিয়ে যাবে। যারা কাজকর্মের ব্যাপারে উদ্বেগে ছিলেন কিংবা কাজকর্ম নিয়ে প্রেসারে ছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমতো অবস্থা নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন, তো এবার কিন্তু সেই চিন্তা ভাবনা আপনাদের বদলে যেতে চলেছে। আপনি বহু কাজের সুযোগ পাবেন, আর একেবারে যেন সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনি টাকা পয়সার অভাবগুলো মেটাতে পারবেন। যদি দীর্ঘ সময় ধরে টাকা পয়সার উদ্বেগে ছিলেন কিংবা অর্থ সংক্রান্ত দুশ্চিন্তার মাধ্যমে আপনারা পিছিয়ে রয়েছিলেন, তো এবার কিন্তু অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো মিটবে, অর্থের ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে, যার মাধ্যমে প্রচুর পরিমাণে লাভের রাস্তা খুঁজে পাবেন। তো আজ থেকে একেবারে 2025 সালের এই শেষ অধ্যায় খুব গুরুত্বপূর্ণ, দ্বিতীয় অধ্যায় একেবারেই যেন সাফল্য নিয়ে আসবে। আর আজ থেকে শেষ 6টি মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আপনার কাজকর্মের জায়গায় পরিবর্তন আসবে, কিংবা আপনাদের টাকা পয়সা ব্যবসাপাতির ক্ষেত্রে কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন পাবেন, সম্পর্কের ক্ষেত্রে কেমন ফল পাবেন, অর্থাৎ প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনারা কেমন ফলটা পাবেন, কিংবা আপনারা ইতিমধ্যে আপনাদের বিশেষ করে আপনাদের স্বাস্থ্য কিংবা মন মানসিকতার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর 2025 সালের এই দ্বিতীয় অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়ের মাধ্যমে কিন্তু জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সাফল্যের পথ খুঁজে পাবেন। তাহলে আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন, কোন জায়গায় সাফল্য আসবে সেটা কিন্তু জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল দুঃখ, ঝামেলা, যন্ত্রণা সবকিছুকে মেটাতে পারবেন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। তো বিশেষ এই সময় প্রথমত আপনারা কাজবাজের ক্ষেত্রে যারা প্রেশার নিয়ে রয়েছেন তারা কিন্তু কাজবাজের প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। কাজবাজের ক্ষেত্রে উদ্বেগগুলো দূর হবে, ধীরে ধীরে পরিস্থিতির অনুকূল ফলগুলো আপনারা লাভ করতে সক্ষম হবেন। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ঠিক দশম ঘরে, যার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বৃহস্পতির গোচরের প্রভাবে আপনারা একেবারে এই 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কর্মে উন্নতি, যারা কাজকর্ম নিয়ে প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, যারা সঠিক চিন্তাধারা নিয়ে কাজগুলো করতে পারছিলেন না, তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন, যার মাধ্যমে সাফল্য আসবে, যার মাধ্যমে পজিটিভলি দিক তৈরি হবে। যারা বেকার রয়েছেন, দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে আপনি চিন্তিত রয়েছেন, তো সেক্ষেত্রে কিন্তু এবার সেই বেকার বেরোজগারি পদের চিন্তা আপনার দূর হবে, যার মাধ্যমে নতুন সুযোগ পাবেন। যত সুযোগগুলোকে কাজে লাগাতে পারবেন, বৃহস্পতির যে অবস্থান আর বৃহস্পতির যে দৃষ্টি আপনার রাশির দশম ঘর কর্মের ঘরে, সেক্ষেত্রে কর্মজীবন আপনার পজিটিভ হবে। কাজকর্মের জায়গায় আপনি কিন্তু সঠিক চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন। যারা পুরনো কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন তারা চিন্তা মেটাতে পারবেন। সহকর্মীদের সঙ্গে যত আপনি ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং আপনারা সেই ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন, কারণ আজ থেকে 2025 সালের দ্বিতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ। শেষ যে 6টি মাস একেবারেই পরিপূর্ণতা আপনাকে দিতে চলেছে। একেবারে ডিসেম্বর 2025-এর মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজবাজের প্রেশার, কাজবাজের চাপ নিয়ে রয়েছিলেন, তারা কিন্তু কাজবাজের প্রেশার কিংবা চাপগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার জীবনে সেই সুযোগটা পাবেন যে সুযোগের অপেক্ষায় আপনি ছিলেন, সেই সুযোগগুলো আপনি কিন্তু এবার খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতির বিষয়ে উদ্বেগে ছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতির উদ্বেগগুলো দূর হবে। নতুনভাবে কোনো কিছু ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা করতে পারেন, কারণ শনির দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। তো সেক্ষেত্রে 2025 সালের দ্বিতীয় অধ্যায় আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্যবসাপাতির ক্ষেত্রে। যারা ব্যবসাপাতি নিয়ে উদ্বেগে রয়েছেন অবশ্যই ব্যবসাপাতির হিসেব নিকেশ ঠিকঠাক করতে পারলে আজ থেকে যেন সময়টা গুরুত্বপূর্ণভাবে কাটবে। 2025 সালের এই দ্বিতীয় অধ্যায়ের সময় একেবারেই প্রভাবশালী বলা যেতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে নিজেকে মজবুত করুন, যতটা সম্ভব আপনারা সমস্যার সমাধানগুলো তৈরি করবেন, যতটা সম্ভব আপনারা নিজেকে ঝামেলামুক্ত করতে পারবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ। নতুন ব্যবসা শুরু করতে পারেন, পুরনো ব্যবসার ক্ষেত্রে বাধাগুলোকে আপনারা দূর করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি শুরু করতে পারছেন না, যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি নিয়ে উদ্বেগে রয়েছেন, তারা কিন্তু এবার ব্যবসাপাতি শুরু করতে পারবেন, কিংবা পুরনো ব্যবসার ক্ষেত্রে বড়সড় সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। কারণ বিশেষ এই সময় গ্রহগতির যে প্রভাব কিংবা অবস্থান একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আজ থেকে 2025 সালের দ্বিতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ।
আপনারা এগিয়ে চলুন, মনটাকে ঠিক রাখুন। অর্থাৎ যারা অধৈর্যতা নিয়েছিলেন এবার কিন্তু ধীরে ধীরে ধৈর্যের সহকারে কাজগুলো করতে পারবেন। আর যত আপনি মাথাটাকে ঠান্ডা রাখবেন, ধৈর্য ধরে যত আপনি কাজ করার চেষ্টা করবেন, তত দেখবেন যে ধীরে ধীরে অগ্রসর হতে পারছেন, ধীরে ধীরে সাফল্যের দিকে আপনারা কিন্তু পৌঁছতে পারছেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, ধীরে ধীরে সাফল্যের পথ নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পাবেন। সরকারি কিংবা যে কোনো বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট পাবেন। আপনি যে স্বপ্নটা পূরণ করার ক্ষেত্রে বাধায় ছিলেন, এবার কিন্তু আজ থেকে সেই বাধাগুলো দূর হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য আপনারা অনেকাংশে এগিয়ে থাকতে পারবেন। কারণ এমন ভবিষ্যৎবাণী ঘটতে চলেছে যে 12টি ভবিষ্যৎবাণী সেটা কিন্তু সত্যি হতে চলেছে আপনাদের জীবনে। সেটা কিন্তু আপনার জীবনে নতুন কিছু মোড় নিয়ে আসতে চলেছে, নতুন সুযোগ নিয়ে আসবে, যেটার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। যারা দীর্ঘ সময় ধরে মেকানিক্যাল, টেকনিক্যাল, আইটিআই কিংবা যে কোনো অনলাইনিং জায়গায় দক্ষতা প্রদর্শন করতে চাইছেন, তারা কিন্তু এবার এই 2025 সালের দ্বিতীয় অধ্যায়ে সেই রকম সফলতাগুলো পাবেন, কিংবা নিজেদের প্রতিভাটাকে প্রদর্শন করার মতো সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। যে কোনো অভিনয় জগতে, যে কোনো শিল্পী জগতে আপনারা নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলো দখল করে নিতে পারবেন। কারণ গ্রহের যে প্রভাব কিংবা অবস্থান, বৃহস্পতির যে অবস্থান সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ। রাহুর যে অবস্থান আকস্মিক কিছু পরিবর্তন আপনাকে দিতে পারে, যার মাধ্যমে সাফল্য খুঁজে পেতে পারেন। আর বিশেষ এই সময়ে যত আপনি গুরুত্ব রাখবেন, গুরুত্বপূর্ণ ফল আপনারা খুঁজে পাবেন। কারণ ইতিমধ্যে বহু পরিবর্তন আপনার জীবনে সাফল্য নিয়ে আসতে পারে। যারা টাকা পয়সার বিষয়ে উদ্বেগে ছিলেন তারা কিন্তু টাকা পয়সার উদ্বেগগুলোকে মেটাতে পারবেন। অনেকেই খরচপাতি নিয়ে আপনারা সমস্যায় ছিলেন, চিন্তায় ছিলেন, তো এবার কিন্তু আপনার খরচপাতি দূর হবে। ধীরে ধীরে আপনি খরচগুলোকে সামলে নিতে পারবেন, কিংবা ধীরে ধীরে আপনার অর্থটাকে আপনি সঠিকভাবে সঞ্চিত করতে পারবেন। কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে রাহুর অবস্থান। তো সেক্ষেত্রে যত আপনি গুরুত্ব রাখবেন তত কিন্তু সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন। কারণ বৃহস্পতির দৃষ্টিও আপনার রাশির দ্বাদশ ঘরে। তো সেক্ষেত্রে আয় ইনকামের প্রবণতার সঙ্গে সঙ্গে খরচের দিকে লাগাম দিতে পারলে অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্য খুঁজে পাবেন। যদি আপনি কোনো অর্থ বিনিয়োগের সিদ্ধান্ত ইতিমধ্যে নিতে চাইছেন তাহলে সাবধান কিংবা সতর্কতার সঙ্গে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনি পজিটিভ ফল পাবেন, দেখবেন আপনার অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো দূর হবে। অনেকেই রয়েছেন ইতিমধ্যে অর্থ খরচ নিয়ে চিন্তায় কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে সমস্যার কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি পরিচালনা করতে পারছেন না কিংবা শুরু করতে পারছেন না। তো সেক্ষেত্রে কিন্তু আজ থেকে একেবারে 2025 সালের এই দ্বিতীয় অধ্যায় ডিসেম্বর 2025-এর মধ্যে একেবারে সাফল্য সঙ্গ দেবে, যেন আপনি নিশ্চিত অগ্রগতিপূর্ণ ফলগুলো লাভ করতে পারবেন। টাকা পয়সার ব্যাপারে কিন্তু এবার সঠিক চিন্তাধারা, সঠিকভাবে বোঝাপড়া আপনারা অনুকূল করতে পারবেন। আপনারা ইতিমধ্যে পারিবারিক মতবিরোধ নিয়ে যদি রয়েছেন তাহলে পরিবারের বিষয়ে মতবিরোধগুলো দূর হবে। 2025 সালের দ্বিতীয় অধ্যায় খুব গুরুত্বপূর্ণ শুরু হতে চলেছে দ্বিতীয় অধ্যায়, যার জন্য পারিবারিক বিষয়ে সমাধান খুঁজে পাবেন। পরিবার নিয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হবে। যারা পারিবারিক বিষয়ে অশান্তি কিংবা যারা পারিবারিক বিষয়ে সমস্যা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারবেন, পারিবারিক বিষয়ে সমাধানগুলো খুঁজে পাবেন। আর আপনার মনের বিভ্রান্তি দূর হবে, মানসিক অসন্তুষ্টি দূর হবে, যার মাধ্যমে সাফল্যের পথ নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে 2025 সালের এই দ্বিতীয় অধ্যায় খুব পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসবে। তাই আজ থেকে আপনি নিজেকে পরিবর্তন করে নিন, ঝগড়াঝাটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন, যতটা সম্ভব আপনি মাথা ঠান্ডা রেখে চলবেন, বিষণ্ণতাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত সাফল্যের পথ আপনারা খুঁজে পাবেন কিংবা তত অগ্রগতিপূর্ণ পরিস্থিতিগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। আর বিশেষ এই সময় প্রেম জীবনে সমস্যা থাকলে সমস্যা মিটবে, প্রেম সম্পর্কে অগ্রগতি হবে। প্রেম জীবন নিয়ে যারা উদ্বেগে রয়েছেন তারা উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। এমন কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে যে ব্যক্তিদের দ্বারা আপনার প্রেম সম্পর্কে সমস্যা রয়েছে, আপনার প্রেম সম্পর্কে নানা ঝামেলা তৈরি হয়ে চলেছে, তো সেক্ষেত্রে কিন্তু এবার সেই সকল ব্যক্তিদের আপনি দূর করতে পারবেন। আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু আপনি মিটিয়ে ফেলতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ 2025 সালের এই দ্বিতীয় অধ্যায় যেন আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, ঘুরে দাঁড়ানোর মতো বিশেষ কিছু সুযোগ সুবিধা কিন্তু এবার আপনাকে দেবে। আপনি যেসব বিষয়ে অনেক কিছু হারিয়ে ফেলেছিলেন সেই হারিয়ে যাওয়া বিষয়গুলো থেকে কিন্তু আবার সব কিছু আপনি ফিরে পাবেন, যার মাধ্যমে মনের শান্তি আসবে, প্রেম সম্পর্কে আপনি আবার নতুনভাবে যুক্ত হতে পারবেন, প্রেম সম্পর্কে আপনারা সমাধানগুলো খুঁজে পাবেন। আর যত অপ্রয়োজনীয় ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকবেন, যত বিবাদগুলো মেটানোর চেষ্টা করবেন, প্রেম সম্পর্ক আপনাদের ভালো কাটবে, নতুন কোনো প্রেমের সুযোগ পেতে পারেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তারা সাফল্য খুঁজে পাবেন, বিবাহিত জীবনে পজিটিভ রাস্তা তৈরি হবে। তবে শনিদেবের দৃষ্টি রয়েছে খানিকটা, আপনার জীবনসঙ্গীকে বুঝে চলার চেষ্টা করুন যাতে ঝামেলাগুলো এড়িয়ে চলা যায়, বিবাহিত জীবনে যাতে অসন্তুষ্টিগুলোকে দূর করা যায়, তত কিন্তু আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। তবে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে আকস্মিক কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। পড়ুয়াদের ক্ষেত্রে সময়টা গুরুত্বপূর্ণ, পড়াশোনায় অগ্রগতি হবে, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনার বিষয়ে উদ্বেগে ছিলেন, যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনার ব্যাপারে চিন্তায় ছিলেন, তারা কিন্তু পড়াশোনার চিন্তাগুলোকে দূর করতে পারবেন কিংবা পড়াশোনার উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। পড়ুয়াদের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সময় আজ থেকে এগিয়ে চলুন। 2025 সালের এই দ্বিতীয় অধ্যায় একেবারে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর মানসিকভাবে পরিবর্তন দেখা যাবে, তবে ঝগড়াঝাটি অশান্তি ত্যাগ করার চেষ্টা করতে হবে, কারণ প্রথম ঘরে শনিদেবের অবস্থান। মন মানসিকতা ঠিক রাখতে হবে। সৎচিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে ব্যাপক পরিমাণে উন্নতি দিতে পারে, আপনার জীবনে সফলতা নিয়ে আসতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের হয়ে থাকলে আপনি যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। 2025 সালের দ্বিতীয় অধ্যায় শুরু হতে চলেছে। শেষ 12টি ভবিষ্যৎবাণী আপনার জন্য সত্যি হবে। ঘুরে দাঁড়ানোর মতো সময় কিন্তু এবার এসেছে। আজ থেকে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদে সকল বাধা দূর হবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।